নমস্কার, আমার নাম দেবপ্রিয়া দাস। আবৃত্তি করছি আমার দুর্গা। তোমার দুর্গা ঝলমল সাজে মণ্ডপেতে আসে, আমার দুর্গা নিরাবরণ তাই লজ্জাতে মুখ ঢাকে। তোমার দুর্গা শিবের ঘরণী থাকেন কৈলাসেতে, আমার দুর্গা অভাগিনী তাই দিন কাটে ফুটপাতে। তোমার দুর্গা রাজার দুহিতা সুখে সেথা রয়, আমার দুর্গা চাল চুলহীন থাকে না কো পরিচয়। তোমার দুর্গা অসুর দল বিনাশ করেন, আমার দুর্গা আধার রাতে অসুরের ভয় মরে। তোমার দুর্গা অন্নদাত্রী অন্ন বিলায় ঘরে, আমার দুর্গা ক্ষুধা দূর পেতে কেঁদে কেঁদে শুধু মরে। তোমার দুর্গা ঘরেতে এলে খুশির হাওয়া বয়, আমার দুর্গা রাস্তার মাঝে কত লাঞ্ছিত হয়। তোমার দুর্গা 10টি হাতে অস্ত্র শস্ত্র রাখেন, আমার দুর্গা 2টি হাতে ঘুঁটের গোবর মাখে। তোমার দুর্গা বিপদ নাশিনী, বিপদের নেই ভয়, আমার দুর্গার হাজার বিপদ তবু সে করেছে জয়। তোমার দুর্গা আমার দুর্গা মিলেমিশে যদি যায়, শত পাপি তাপি এসে পড়বে তাদের রাঙা পায়। ফুটপাতে যত দুর্গারা আছে হবে তারা নির্ভয়, সব দুর্গারা এক হয়ে যাবে, হবে তাদের জয়। সবাইকে শারদ শুভেচ্ছা।